আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কী নিয়ে কথা বলবো। শাকিব কি সুপারস্টার? এক ঘন্টার প্রোগ্রামে একটা লোক নিজেকে যতবার সুপারস্টার বলেছে, স্বয়ং টম ক্রুজও এক যুগে এতবার বলে নাই। জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানকে উদ্দেশ্য করে ফেসবুকে এমন স্ট্যাটাস লক্ষ্য করা যাচ্ছে। 11ই এপ্রিল রাতে একটি টেলিভিশন লাইভে কিং খান বহুমুখী বক্তব্য দিয়েছেন। এরপর থেকেই তাকে নিয়ে শুরু হয়েছে সমালোচনা, টিপ্পনি, ট্রল। শাকিব কি সুপারস্টার? এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। তাদের মতে সুপারস্টাররা কখনো শাকিবের মতো করে নিজেকে জাহির করে না। তিনি একজন নাম্বার ওয়ান নায়ক, এটা মেনে নিয়েই সমালোচকেরা জানাচ্ছেন এক ঘন্টার অনুষ্ঠানে এতবার 14+ বার নিজেকে সুপারস্টার বলার দরকার ছিল না শাকিবের। এদিকে শাকিব অপু দ্বন্দ্বের অবসান হবে মনে করা হলেও লাইভে শাকিবের কাছে থেকে তেমন ফলপ্রসূ বক্তব্য পাননি অপু বা দর্শক। উপরন্তু তিনি অপুর সমালোচনা ও বুবলির প্রশংসা করেছেন। দুদিন ধরে চলা অসংলগ্ন বক্তব্যের ধারাবাহিকতা রেখেছিলেন লাইভেও। শাকিবের নানামুখী বক্তব্য মন্তব্য নিয়ে এখন ফেসবুক সরগরম। আগের দিন সন্তানসহ লাইভে এসে দেশবাসীর সহানুভূতি পেয়েছেন অপু বিশ্বাস। অব্যবহিত পরে বিতর্কিত বক্তব্য দিয়ে শাকিব নতুন সমালোচনার জন্ম দেন। পরে স্ত্রীকেও মেনে নিচ্ছি বলে সাধুবাদ পেলেও শাকিব শেষবার বিতর্কিত হলেন লাইভে গিয়ে। সব মিলিয়ে সময়টা সুপারস্টার শাকিব খানের অনুকূলে নেই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।